আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বাইশে আগস্ট শুক্রবার এবার সারা দেশের দক্ষিণাঞ্চলে টানা বাহাত্তর ঘন্টা তিন দিন ভারী বৃষ্টি নিয়ে সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। একুশে আগস্ট সকাল থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে দেখা গেছে। আগামী আটচল্লিশ ঘন্টায় আবারও খুলনা, সাতক্ষীরা, সুন্দরবন, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, ভোলা, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান সহ পশ্চিমবঙ্গের দক্ষিণের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। এদিকে সাগর খুবই উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। তো আজ রাত থেকে শুরু করে আগামীকাল বাইশ আগস্ট শুক্রবার কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া? আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড আকারে মেঘ বৃষ্টি এবং নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা বাংলার উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি আজ রাতেও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভোর সকাল থেকে দফায় দফায় বৃষ্টিপাত হচ্ছে দেশের দক্ষিণাঞ্চলে, যার কথা অনেকদিন আগেও কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে আসছিলাম। দেখুন, বর্তমান খুলনা বিভাগের সকল জেলায় আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে, সঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে। এদিকে অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, শ্রীকন্তাপুর, মংলা, তারপর শিবনগর, সুন্দরবন অঞ্চল, এছাড়া বাগেরহাট, টুঙ্গিপাড়া, এদিকে গোপীনাথপুর আকাশ মেঘলা অবস্থায় আছে এবং গুরুনাদি, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন সহ এখানে সকল জেলার আকাশ প্রচ্ছন্ন মেঘলা, সঙ্গে হালকা বৃষ্টিপাত হচ্ছে। ভোর সকালে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা গেছে এবং মতিরহাট, এদিকে নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ভোর সকালে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে। এই মুহূর্তে আজ রাতে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে এবং আগামী বাহাত্তর ঘন্টায় আরও ভারী বৃষ্টিপাত নিয়ে সতর্কবার্তা রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হচ্ছে এবং এখানে রাজশাহী বিভাগের দক্ষিণ দিকেরও বেশ কিছু এলাকায় দুপুর পরে বিকেল থেকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। রাতে আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। আর এদিকে পশ্চিমবঙ্গের দিকে দেখুন, খড়গপুর এবং জলছড়া উড়িষ্যা এলাকায় ব্যাপক আকারে ভারী মেঘ রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোনতাই, হলদিয়া, নামখানা অঞ্চল, জিয়ানগর, মজিলপুর, তামলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, তারপর এদিকে দেখুন খড়দা এবং এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, তারপরে এখানে দেখুন খাতড়া, বিশ্বম্ভরপুর, বাঁকুড়া এবং সোনামুখী ভয়াবহ আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। পুরুলিয়ার দিকে ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে এবং দেখুন এখানে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আজ। উত্তরবঙ্গের দিকে আকাশ কিছুটা মেঘলা অবস্থা রয়েছে। গোলাপাড়া, গুয়াহাটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। বাকি এলাকায় তেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তো চলে যাচ্ছে আগামীকালের আপডেটে। আর এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল রয়েছে।
সকল সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। তো ইতিমধ্যে সরাসরি আমরা চলে যাচ্ছি আবারও বৃষ্টিবাহী মোডে। তো আগামীকাল শুক্রবার বাইশ আগস্ট কেমন থাকতে চলছে বাংলার আবহাওয়া? দেখুন, শুক্রবার বাইশ আগস্ট আবারও বৃষ্টিপাত শুরু হতে পারে। দেখুন, মূলত বৃহস্পতিবারের মতো দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত, সঙ্গে সাগরে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং উপকূলীয় মায়ানমার, রাখাইন রাজ্য থেকে শুরু করে কক্সবাজার, টেকনাফ থেকে এই সকল এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী একেবারে। এখানে দেখুন টেকনাফের এদিকে, তারপর এখানে টঙ্গী, এখানে নাইক্ষ্যংছড়ি অঞ্চল, তারপর এখানে মহেশখালী, বদরখালী, এখানে কক্সবাজার এবং থানচি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম, এখানে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে খুলনা ও বরিশাল এবং দক্ষিণ উপকূলীয় বেশ কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাঝারি থেকে ভারী। পাথরঘাটা, কলাপাড়া, তারপর মির্জাগঞ্জ এবং চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এই সকল জেলার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এরপর যদি আমরা একটু দেখি, উপকূলীয় অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে এখানে দেখুন পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা, কোলাঘাট, আরামবাগ, তারপর এদিকে দেখুন খড়গপুর, তারপর জামশেদপুর, মুড়ি, পুরুলিয়া এই সকল জেলায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপরে শনিবার তেইশ আগস্ট আমরা দেখতে পাচ্ছি আবারও দক্ষিণ উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে দেশের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার তেইশ আগস্ট যদি আমরা একটু দেখি, এখানে দেখুন উপকূলীয় অঞ্চল আবারও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং সাগরে কিন্তু উত্তাল থাকতে পারে। এবং রবিবার চব্বিশে আগস্টেও দক্ষিণ উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে, মায়ানমার থেকে শুরু করে টেকনাফ, নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া, চট্টগ্রাম এবং এখানে দেখুন সমুদ্র অঞ্চলে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। উত্তরাঞ্চলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে আকাশ মেঘলা থাকতে পারে। দুয়াক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমরা সরাসরি চলে যাব বৃষ্টির পরিমাণ মোড়ে। কি পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের উপর পরের পাঁচ দিনে? দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত থাকতে পারে প্রায় একশো পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত বা কিছু কিছু এলাকায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত হতে পারে বা সাগরের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। হালদিয়া, এখানে একদম উপকূলীয় দ্বীপ এলাকায় মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে তারপর নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, কুতুবদিয়া সহ এখানে বেশ কিছু এলাকায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেশের একেবারে উত্তরাঞ্চল সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় বিশ্বম্ভরপুর, সিলেট, তারপর এখানে উত্তর অঞ্চলে এখানে দেখুন বেশ কিছু এলাকায় বালাগঞ্জ, তারপর এখানে ব্যাপক আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখুন এ হচ্ছে বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি বঙ্গোপসাগরের পূর্বাভাসে। ইতিমধ্যে দেখুন শুক্রবার বাইশ আগস্ট এখানে দেখুন সাগর উত্তাল থাকতে পারে অলরেডি এবং এখানে মধ্য বঙ্গোপসাগরে প্রায় ষাট কিলোমিটার উপরে ঝড়ো হাওয়া দমকা বাতাস থাকবে। উপকূলীয় সাগরে এদিকে দেখুন ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত চট্টগ্রাম এদিকে দ্বীপ এলাকায় প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরে শনিবার তেইশে আগস্ট দেখুন চট্টগ্রাম বিভাগ সহ এখানে সাগরের দিকে উত্তাল দমকা বাতাস থাকবে প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে চকরিয়া, কুতুবদিয়া, তারপর এদিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, কুমিল্লা, আগরতলা সহ বেশ কিছু এলাকায় দমকা ঝড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং আগামী চব্বিশ তারিখ থেকে ধীরে ধীরে কমে আসতে পারে। দেখুন দমকা ঝোড়ো হাওয়া কিন্তু অনেকটাই কমে আসার সম্ভাবনা থাকবে। তো এবার আমরা সরাসরি আপনাদেরকে নিয়ে যাব চরম সতর্কবার্তা মোড়ে কোন কোন জেলাগুলোর উপর চরম সতর্কবার্তা রয়েছে। আপাতত তাপমাত্রা দেখুন গত কয়েকদিন আগে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম ছিল, ইতিমধ্যে গরমের মাত্রা কিন্তু অনেকটাই কমে গেছে। আগামীকাল বাইশ তারিখ তেইশ তারিখ নাগাদ দেখুন দেশের উপর ব্যবসা গুমোট গরম থাকার কোনো আভাস কিন্তু ইতিমধ্যে নেই এবং জড়ো হাওয়ার দাপট কিন্তু থাকছে অলরেডি দক্ষিণ উপকূলীয় অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের এখানে কিছু কিছু এলাকায়, খাগড়াছড়ি সহ এখানে বেশ কিছু এলাকায় আবহাওয়ার চরম সতর্ক এখানে চরম সতর্কবার্তা রয়েছে এবং জড়ো হাওয়া থাকবে। সঙ্গে আজ রাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আগামীকালও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের চরমভাবে সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে দেখুন টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, তারপর কুতুবদিয়া, কলাপাড়া, এখানে পশ্চিমবঙ্গের একাধিক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর পাশাপাশি তাপমাত্রার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আগামীকাল বাইশে আগস্ট দেশের সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনা, তারপর এখানে বরিশাল আঠাশ, খুলনায় তিরিশ এরকম। তারপর এদিকে দেখুন চট্টগ্রাম, তারপর এখানে সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা, একেবারে উত্তরাঞ্চল ময়মনসিংহ তিরিশ, রংপুরের দিকে দেখা যাচ্ছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে এখানে দেখা যাচ্ছে সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস। দেখুন এরকম তাপমাত্রা থাকবে। আর পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা একটু যাই, এদিকে সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তো দেখুন এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।